আজ আমি যে আইসক্রিমটি বানাচ্ছি তার জন্য প্রথমেই নিয়ে নেব একটা পাত্র। এটা হোমমেড আইসক্রিম, আর এই আইসক্রিমটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং তার সাথে সাথে ভীষণই ভালো লাগবে বাড়ির সকল বাচ্চা থেকে বড় সকলের, ঠিক আছে। আর দোকানে কিনে আনার ঝঞ্ঝাট থেকে অনেক ভালো বাড়িতে বানিয়ে ফেলা, আর অনেক সহজ পদ্ধতিতে। অবশ্যই আমি আপনাদের জন্য অল টাইম খুবই সহজে বানিয়ে ফেলার মতন রেসিপি নিয়ে আসি, আজও এনেছি। তো তার জন্য আজ হোমমেড আইসক্রিমটা আমি কীভাবে বানাচ্ছি একটু দেখে নিন। আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে থাকুন এবং আমার পাশে থাকুন, এবং জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করেই দেখতে থাকুন। আচ্ছা, প্রথমে একটা পাত্র নেব এবং তার মধ্যে নিয়ে নেব আমি 1 কাপ ফ্রেশ ক্রিম। এবার এর মধ্যে নেব 1 থেকে 2 চামচের মতো গুঁড়ো দুধ, আমুলের যে পাউডার দুধটা পাওয়া যায় সেটাই। এবং একটা বিটারের সাহায্যে এবার আমি এই পুরো জিনিসটাকে একসাথে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে বিটারটা দিয়ে পুরো ক্রিমটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব সুগার পাউডার 2 চামচ। আবারও মিশিয়ে নেব।
এবার আর চালাবো না, এভাবেই মিশিয়ে নেব। আমি এক্ষেত্রে কিন্তু চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনিটাকে গুঁড়ো করে দিলাম, কারণ বড় দানার চিনিগুলো দিলে পরে মিশতে চাইবে না আর মেশানোটা খুবই মুশকিল। তো সেই জন্য আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করেছি। এই আইসক্রিমটা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে। দেখতে পাচ্ছেন ঠিক কিভাবে এটার ঘনত্বটা কতটা থাকছে। এটা কিন্তু পাতলাই থাকবে, হ্যাঁ, এভাবে এরকম থাকবে। আমি এই আমের আইসক্রিমটি করার জন্য আমের পিউরি নিয়ে নিয়েছি। আমি আমকে ছুলে এবং তার থেকে আটিটা বাদ দিয়ে পুরো আমটাকে এখানে এভাবে কিছুটা বের করে নিয়েছি। নেওয়ার পর আমি কিন্তু আমগুলোকে, এখানে আমার মোটামুটি দুটো আমের রয়েছে পিউরি, আমি দুটো আম থেকে আম বের করে নিয়ে আমগুলোকে একটু আমি পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। এই পিউরিটা দিয়েই আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। এই পিউরিটা দিয়েই আমি তৈরি করব mango ice cream. এই হোমমেড ম্যাঙ্গো আইসক্রিমটি কিন্তু বাড়িতে খেতে অসাধারণ টেস্ট লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এভাবে আমি সবটা দেব না, আমি লাগলে দেব। ভালো করে মিশিয়ে নেব ক্রিমের সাথে। কোনো আর্টিফিশিয়াল কালার দিতে হবে না, কোনো সেন্ট দিতে হবে না, ঠিক আছে। অথচ কত সুন্দর আমাদের ম্যাঙ্গো আইসক্রিম রেডি হয়ে যাবে বাড়িতেই।
এই পদ্ধতিতে আরেকটু আমি অ্যাড করব। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে করে দেখুন mango ice cream, আশা করি ভালো লাগবে। এবং ভালো লাগলে আমার এই রেসিপিটি অবশ্যই আপনাদের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন ধরনের আরও ভিডিও দেখার জন্য। সামার স্পেশাল এমন অনেক ধরনের ভিডিও আমি শেয়ার করব আপনাদের সাথে, তাই আপনারা পাশে থাকুন আর সাপোর্ট করতে থাকুন। দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। আর আমি এর মধ্যে কিছুই অ্যাড করব না, হয়ে গেছে। এবার আমি এদিকে একটা পাত্রে ঢেলে ফ্রিজে ঠান্ডা হতে দেবো 12 ঘন্টার জন্য। পিওর ন্যাচারাল আইসক্রিমের কিন্তু টেস্টই আলাদা হয়। বাজারে কেনা যত ধরনের আইসক্রিমই খাওয়া হোক না কেন, তাতে আর্টিফিশিয়াল কালার, সেন্ট এরকম বিভিন্ন ধরনের জিনিস অ্যাড করে, প্রিজারভেটিভ অ্যাড করে, যার ফলে সেগুলো কিন্তু খাওয়া শরীরের পক্ষে সত্যি অনেক বেশি ক্ষতিকর। অথচ আপনি যদি বাড়িতে এমনভাবেই আইসক্রিম বানিয়ে নিতে পারেন, তবে কিন্তু আপনার আইসক্রিমটাও হবে ঠিক এতটাই সুন্দর, ঠিক আছে? আর স্বাস্থ্যকর তো বটেই। এভাবে ট্যাপ করে নিলাম, ঠিক আছে? এবং একটা আম এখানে আমি কুচি করে রেখেছি, সেই আমের টুকরোগুলো আমি এর ওপর ছড়িয়ে দেবো। mango ice cream তৈরি করার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন আমটা যেন খুব বেশি মিষ্টি হয়, কেননা আমটা যদি একটু টক টক থাকে তবে কিন্তু অতটা ভালো লাগবে না খেতে। হ্যাঁ, সেই জন্য আমটা যেন খুব ভালো মিষ্টি হয়, একদম পুরোপুরি পাকা হয়, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। আম দিয়ে দিয়েছি, আর লাগবে না কি মনে হয় আপনাদের? আরও লাগবে? দেবো আর একটু? মনে তো হচ্ছে না। ঠিক আছে, একটু একটু ফাঁকা আছে যে জায়গাগুলো, ওগুলো আর একটু দিয়ে দিলাম। আমি তো খেতে যা দারুণ লাগে আম, সারা বছর তো আর পাওয়া যায় না, এই গরমের সময়তেই খাওয়া, একটু না হয় বেশি করেই খেলাম, কি করব বলুন। একটু বেশি করে করেই দিলাম।
এবার প্যাক করে দিলাম। দেখেছেন সুন্দর লাগছে না? সামনে থেকে দেখাই, ভীষণ ভালো লাগছে। এবারে ঠান্ডা হতে দেবো আমি, তারপর আপনাদেরকে বের করে দেখাবো যে কেমন হলো তৈরি, ঠিক আছে? তবে ফিরে এসে দেখাবো। Okay, bye. Hello friends, আমি চলে এসেছি ম্যাঙ্গো আইসক্রিমটাকে নিয়ে। এটা একদম জমে গেছে, ঠিক আছে? এবার আমি এটা কেটে দেখাবো যে এটা কেমন হলো। বেশ শক্ত রয়েছে। খুব ভালো জমে গেছে। কতটা সুন্দর হয়েছে আইসক্রিমটা। এবার এখানে আমি একটা গ্রিন লিফ পুদিনা পাতা দিয়ে একটু গার্নিশ করে দেবো। এবার দেখো কেমন লাগছে, দারুণ হয়েছে আইসক্রিমটা। এভাবেই আপনারা বাড়িতে ম্যাঙ্গো আইসক্রিমটা বানিয়ে নিন এবং কেমন হলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? আর কোনো কিছু জানতে হলে আমাকে অবশ্যই কমেন্টে সেটা জিজ্ঞাসা করতে পারেন, আমি যতটা সম্ভব আমার উত্তর আমি দেব। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। পরবর্তী সময়ে আরও অন্য ভিডিওর সাথে আপনাদের সাথে চলে আসবো। বাই।